না, একদম না।
আরে আসলে আসলে করে যাচ্ছ, আসলে কি হয়েছে? তুমি কি তোমার পুরনো বয়ফ্রেন্ডের কথা ভাবছো?
ধুর, তুমি যে কি বলো না।
বৌদি, দাদাকে যা দেওয়ার তাড়াতাড়ি দিয়ে চলে এসো।
আচ্ছা তুমিই বলো, এত তাড়াতাড়ি আমি ওকে কিভাবে এই কথাটা বলবো? আচ্ছা শোনো না, একটা কথা বলবো, যদি কিছু মনে না করো।
এই রূপা, রূপা, আরে ওঠো, আরে ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। আরে আজকে সানডে, মনে আছে? মুভি দেখতে যাবো।
উঠছি।
আরে তাড়াতাড়ি ওঠো, দেরি হয়ে যাবে নালে। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি উঠে পড়ো, আমি ফ্রেশ হয়ে আসছি, ঠিক আছে?
হুম।
তাড়াতাড়ি ওঠো। কি গো, কি হয়েছে তোমার?
কিচ্ছু না।
তাহলে এখন রেডি হওনি? তুমি রেডি হবে, ফ্রেশ হবে, তারপর তো আমরা বেরোবো। কেন আজকে কি যাবার ইচ্ছা নেই তোমার?
রাজ, বলছিলাম কি আজ না গিয়ে আমরা অন্যদিন যাই না? আজ না আসলে আমার ঠিক যেতে ইচ্ছা করছে না।
ঠিক আছে, সেটা নয় যাবো না, কিন্তু উঠে রেডি তো হতে হবে তোমাকে।
হুম।
এক কাজ করো, আমি মিঠিকে বলছি একটা ব্ল্যাক কফি দিতে, তুমি তাড়াতাড়ি ডাইনিংয়ে এসো, ঠিক আছে? ঘুম ভাঙলো তাহলে?
হ্যাঁ।
মিঠি, একটু কফিটা নিয়ে না রে।
আসছি। গুড মর্নিং দাদা।
Good morning.
Good morning বৌদি।
Good morning.
আচ্ছা বৌদি, তোমার কি শরীরটা খারাপ নাকি? তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে।
না না, আমি একদম ঠিক আছি।
ও আচ্ছা, বুঝেছি, দাদা নিশ্চয়ই তোমায় রাতে ঘুমোতে দেয়নি।
এই না না, এরকম কিছু না। তুই না বড্ড পাকা হয়েছিস, মারবো একটা।
পাকা বুড়ি একবারে, সব জানতা না তুই?
ইয়েস ব্রো, মুঝে সব কুছ মালুম হ্যায়।
এই তুই এখান থেকে এখন যা।
ওমা, আমি কেন যাব? আমি কোথাও যাব না, আমি তো আমার বৌদির সাথে থাকবো।
হ্যাঁ, ও থাকুক না আমার কাছে, তুমি না ওকে সবসময় বকাবকি করো ছোট পেয়ে।
এই যা, এই মিঠি বিস্কুট আনিসনি?
এই যা, ভুলে গেছি।
এই রূপা, একটু বিস্কুটের ডিবিটা নিয়ে এসো না।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
কফি নিয়ে এলি, বিস্কুটের ডিবিটা আনতে ভুলে গেলি।
কি করব, ভুলে গেছি তো।
ভুলেই থাক। এই বিস্কুট কোথায়?
আসলে বিস্কিট নেই, শেষ হয়ে গেছে।
বিস্কুট শেষ হয়ে গেছে মানে? আমি দুদিন আগে বিস্কুট নিয়ে এলাম। বুঝেছি, এর কাজ ঘুরবে ফিরবে আর বিস্কুট খাবে।
দেখ দাদা, আমি বিস্কুট খেতে ভালোবাসি বলে তুই কিন্তু আমাকে একদম খাবারের খোটা দিবি না।
দিয়ে খাবো।
তোকে খোটা দিচ্ছি না, বিস্কুট যে নেই সেটা একবার আমাকে জানাবি তো।
আরে থাক না, আজকে শুধু কফি খেয়ে নাও, পরের দিন বিস্কিট দিয়ে খাবে।
তুমি বলো তো, আমি যখন অফিসে বেরিয়ে যাই তুমি কি লাঞ্চ বিস্কুট দিয়ে সারো?
না, একদম না।
আচ্ছা দাদা ছাড় না এসব, বলছি আজকে তো সানডে, কিছু স্পেশাল রান্না বান্না হোক।
হলেই হয়। ওকে। আচ্ছা রূপা, বলছি আজ আমি বাজার যাচ্ছি, বাজার থেকে মাংস নিয়ে আসছি, ঠিক আছে? একটু কষা করে রান্না করো, ঝাল ঝাল করে, সবাই মিলে তিনজনে মিলে কবজি ডুবিয়ে খাবো।
ইয়ে কি মজা, আজকে পার্টি হবে।
আচ্ছা শোনো না, একটা কথা বলবো, যদি কিছু মনে না করো।
বলো, কি বলতে চাও?
আজকে লাঞ্চের খাবারটা একটু বাইরে থেকে অর্ডার করে দেবে প্লিজ? আজকে আমার রান্না করতে একদম ভালো লাগছে না।
আরে সে ঠিক আছে, অর্ডার নয় দিয়ে দেবো, কিন্তু কি হয়েছে বলো তো? মুভি দেখতে গেলে না, লাঞ্চে রান্না করছো না, তোমার শরীর ঠিক আছে তো? মানে are you okay?
বৌদি তুমি আমায় বলো না কি হয়েছে, আজ আমিও তোমার মধ্যে সেই ব্যাপারটা দেখতে পাচ্ছি না।
আরে না, আমি একদম ঠিক আছি, কিন্তু আজ কিচ্ছু ভালো লাগছে না।
এবার বুঝতে পেরেছি কি বলতো, সদ্য সদ্য তোর বৌদির বিয়ে হয়েছে তো, মা বাবার জন্য মনটা খারাপ করছে।
না,
মিঠি কিছু বলেছে?
আরে না না, ও তো আমার বোন হয়।
দেখেছিস তো দাদা, তোর থেকে বৌদি আমায় বেশি ভালোবাসে।
এই তোমার মা ফোন করেছে দেখো।
দাও। হ্যাঁ মা, ভালো আছো? না না, বলিনি এখনো, এখনো ওকে বলতে পারিনি। আচ্ছা তুমিই বলো, এত তাড়াতাড়ি আমি ওকে কিভাবে এই কথাটা বলবো? বিয়ের সবে এখনো এক মাস হয়নি, আর এর মধ্যে কি এই কথাটা বলা যায়? আর আমি ওকে এই কথাটা কিভাবে বলবো সেটাই তো বুঝে উঠতে পারছি না। আর মিঠিকে বলবো, ওই বা কি ভাববে, ইস। আচ্ছা শোনো না মা, আমি তোমাকে স্নান সেরে পরে ফোন করছি। হ্যাঁ ঠিক আছে।
কি দেখছো এমন করে?
তোমায় দেখছি আজ একটু না অন্যরকম লাগছে তোমার।
মানেটা কি? কিরকম লাগছে?
মানে এটা খুব মিষ্টি লাগছে আজকে।
তাই?
হ্যাঁ,
না, একদম না।
দাদা খাবারটা রেডি। এ বাবা, এস, আমি ভুল সময় এসে পড়েছি, আমি কিন্তু কিছু দেখিনি।
তুই যখন আসবি তখন দরজায় নক করে আসবি না?
আমি কি করে জানবো যে বৌদি তোমাকে মিষ্টি খাওয়াচ্ছে? আর তাছাড়া দরজাটা তোমাদের লাগানো উচিত ছিল। আচ্ছা যাই হোক, তোমাদের খাওয়া দাওয়া শেষ হলে লাঞ্চের জন্য এসো।
ঠিক আছে,
বৌদি, দাদাকে যা দেওয়ার তাড়াতাড়ি দিয়ে চলে এসো।
মিঠি তুই না,
আমার পানাটা তো মিটিয়ে দিয়ে যাবে।
এখন না, পরে। রাজ,
হ্যাঁ বলো।
বলছি আজকের দিনটা তুমি একটু পুজোটা দিয়ে দেবে?
কেন স্নান সেরে আজকে তুমি পুজো দাওনি?
না, আজকের দিনটা তুমি একটু কষ্ট করে পুজোটা দিয়ে দাও না প্লিজ।
এ কি বৌদি, তুমি তো আমাকে বলতে পারতে, আমি পুজোটা দিয়ে দিতাম, কিন্তু এখন তো আমি ভাতে হাত লাগিয়ে দিয়েছি।
না না ঠিক আছে, তোরা খাওয়া দাওয়া কর, আমি পুজোটা দিয়ে আসছি। তোমরা খাও, আমি পুজোটা দিয়ে আসছি।
ঠিক আছে। আচ্ছা, এবার আমায় রাজকে সব বলতেই হবে। কাল থেকে চেপে রেখেছি, ভেবেছিলাম আছে, কিন্তু এখন তো দেখছি সবটাই শেষ।
কি ব্যাপার, কি ভাবছো ওখানে দাঁড়িয়ে?
কই কিছু ভাবছি না তো।
কিছু তো একটা ভাবছো। তুমি কি তোমার পুরনো বয়ফ্রেন্ডের কথা ভাবছো?
ধুর, তুমি যে কি বলো না,
তাহলে কি ভাবছো ওখানে দাঁড়িয়ে?
কিচ্ছু ভাবছি না বাবা।
এই দাঁড়াও তো। আচ্ছা কি হয়েছে বলো তো? এখানে বসো তো, তুমি বসো এখানটা বসো। আচ্ছা তোমার কি হয়েছে আর কি হয়েছে সেটা যতক্ষণ না বলবে আমি কিন্তু এখান থেকে যেতে দেবো তোমাকে। বলো কি হয়েছে?
না আসলে।
আরে আসলে আসলে ঘুরে যাচ্ছে, আসলে কি হয়েছে সেটা তো বলো। আচ্ছা তুমি বলবে না, তাহলে আমি বলি।
তুমি বলবে মানে?
তোমার পিরিয়ডস হয়েছে তাই তো? যেটা তুমি কাল থেকে চেষ্টা করে আমাকে বলতে পারছিলে না। কেন রূপা, কেন? আরে আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, আমরা একে অপরের সারাটা জীবন ধরে চলতে হবে আমাদের। এইটুকু কথা তোমাকে বলতে পারলে না কেন বলো? কি কারণ ছিল তার পিছনে?
না, আসলে আমি ছোটবেলা থেকে মা কাকিমাদের কাছ থেকে শুনে এসেছি এই কথাটা নিয়ে সবার সামনে আলোচনা করা যায় না, আর সবাইকে বলাও যায় না।
যা শুনেছ সব ভুলে যাও। আজ থেকে আমি যেটা বলবো তুমি সেটাই শুনবে। আজ থেকে ঠাকুর ঘর থেকে বাড়ি পর্যন্ত তুমি অবাধে যাওয়া আসা করবে, তার মধ্যে কোনো বাধা থাকবে না। কারণ আমি বিশ্বাস করি যেটা দেহের অঙ্গ সেটা কখনো অপবিত্র হতে পারে না। আর দেখো, তোমার মা কাকিমা যা বলেছে আমি তাতে ভুল বলছি না, কিন্তু যেটা আমি মানি সেটা তোমাকে শুনতে হবে, ঠিক আছে? রূপা, আমি এটা কালকেই জানতে পেরেছিলাম, কিন্তু কি বলতো, আমি ভেবেছিলাম তুমি নিজে থেকে আমাকে বলবে, তাই আমি তোমায় কিছু বলিনি। যাই হোক, তুমি একটু দাঁড়াও, হ্যাঁ, তোমার জন্য সারপ্রাইজ আছে। আজ থেকে আমরা বন্ধু, হ্যাঁ, I love you.
I love you too.
আজ থেকে আর কোনোদিন কিছু লুকিও না, ঠিক আছে?
ঠিক আছে।